গণমাধ্যমে কর্মরত স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন চাঁপাইনবাবগঞ্জে আগত নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সোলায়মান। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোলায়মান তার ব্যক্তিগত পরিচয় পর্ব শেষে উপস্থিত সাংবাদিকদের সাথে পরিচিত হন।
আমরা চাইবো যে দাঁড়ানো
তো সংবাদের প্রতি মানুষের আগ্রহ আছে, এই কারণে
পরে সংবাদকর্মীরা জেলার প্রবেশদ্বারে আমচত্বর স্থাপন, বিনোদনের ব্যবস্থা করা, মাদক প্রতিরোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ, ফুটপাত দখলমুক্তকরণ ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান দালালমুক্তকরণের দাবি জানান।
অনেকেই সেই পেশাটাকে গ্রহণ করেছেন। এটা শুনে ভালো লাগছে। দেখেন, সাংবাদিকরা হচ্ছে একটা সমাজের এক ধরনের
মতবিনিময় সভায় প্রশাসকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রহরীর মতো। সমাজে অন্যায় কিছু হলে, ভুল কিছু হলে তারা সমাজের যারা দায়িত্বশীল পদে আছে তাদেরকে গাইড করে, সত্যটা বলে, সত্যটা দেখায়।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
কখনো কখনো তথ্যের অপপ্রবাহ বা তথ্য সঠিকভাবে না পৌঁছানোর কারণে প্রশাসনের দায়িত্বশীলদের কাছে তথ্যগুলো সময় মতো পৌঁছায় না।
একটু অবশ্যই নজরে নেবেন, এটা আশা করছি। তারপরে ই হয় না, মানে সাংবাদিক এই বিষয়গুলো আপনি নতুন আসছেন।
যে চাউল দেওয়া হয়, 10 কেজি চাউল লিস্ট করা হোক যে এখানে আছে কোন প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠান হলো।
ট্রাস্টের জন্য যারা তিনটা ক্যাটাগরি আছে। তো আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, সেটি হচ্ছে যে এইটা আপনি নিরপেক্ষতা বজায় রেখে প্রকৃত ঘটনা যাচাই করে যেটা সঠিক সেটাই করবেন।
যে আপনি জানেন চাঁপাইনবাবগঞ্জে 5টি উপজেলা, 4টি সীমান্তবর্তী, এবং আমাদের বিজিবি কাজ করে, 3টা বিজিবি ব্যাটালিয়ন তারা কাজ করছে বর্ডারে। বাট আমার চাঁপাইনবাবগঞ্জে যদি আপনি আপনার যে আপনার অফিসের স্টাফ নিম্ন পর্যায়ে, তার কাছেও জানতে পারবেন যে মাদকটা চাঁপাইনবাবগঞ্জে ভয়াবহ অবস্থা।
লেখাপড়াটা অত সেভাবে করতে পারে না, কোথাও যে কম্পিটিশন করে চাকরি পাবে বা সরকারি সেক্টরে অত চাকরি নাই, তো তখন তার জন্য সহজ সমাধান হয়ে ওঠে মাদকটা। আমাদের আসলে এই যে আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয়, উনি সবসময় একটা কথা বলেন যে দেখেন, সামাজিক ব্যবসা বা সামাজিক উদ্যোগ, উদ্যোক্তা তৈরি করা, এইভাবে আমাদের আসলে কিছু কর্মসংস্থান তৈরি।